আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আপনি আলাইকুম আলাইকুম আসসালাম আচ্ছা ঠিক আছে আপু আপনি ভালো আছেন আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন আমার নাম মিষ্টি ইসলাম আমি ঠাকুরগাঁও থেকে এসেছি ঠাকুরগাঁও থেকে এসেছেন যাই হোক আপনার পরিচয় পড়বো আমরা এরাকে অনেক জেনেছি এবং অনেকে আপনাকে চিনে তো যাই হোক আমরা তো আপনার এখন নতুন করে আবার নেওয়া হচ্ছে যে যারা এখন আপনার ভিডিওটা দেখেন আপনাকে চিনে নাই সেটার জন্য আপনার পরিচয়টা আমরা নিচ্ছি তো আপনার নাম মিষ্টি ইসলাম এসেছেন ঠাকুরগাঁও থেকে আপনার বয়স কত আমার বয়স চব্বিশ চব্বিশ বছর বয়স পড়ালেখা করেছেন ইন্টার ইন্টার পর্যন্ত আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার ফ্যামিলিতে আছে আমার সৎ মা সৎ দুই ভাই আর আমার আব্বু প্যারালাইস সৎ মা সৎ দুই ভাই আর আপনার আব্বুর প্যারালাইস আপনার মার কি হয়েছে আমার মা মানে ব্রেন স্ট্রোক করে ছোটবেলা পাঁচ বছর বয়সে মারা গেছে আপনার যখন পাঁচ বছর বয়স তখন আপনার মাকে হারিয়েছে তাহলে তো আপনার লাইফটা অনেক কষ্টে রাখো তাই না ঠিক আছে ইনশাল্লাহ সময় সময় আপনার জন্য ভালো কিছু আশা করছে সামনে তো আপু আপনি আমাদের কেমন সামনে আসছেন একটা ভালো মনে মানুষ আসে তাই তো আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে দেখেন ভাই একটা কথা বলি বয়স কোনো ম্যাটার করে না আমি এরকম একজন মানুষ চাই যে নাকি আমার সারা জীবনের দায়িত্ব নেবে এখানে একটা কথা বলতে চাই দায়িত্ব নেওয়া মানে শুধু ফোন দেওয়া না দায়িত্ব নেওয়া মানে তার থাকার খরচ খাওয়ার খরচ সব মিলে ভাই আগে তিতা কথা বলই ভালো কারণ আগে যেটা মিটা পরে ভালো হ্যাঁ এ পরে মিটাস কারণ অনেকেই কি করে যে আপনাকে একটা ফোন কিনে দিব ফোন কেনার পরে কোনো আর দায়িত্ব থাকে না তো আমি এখানে ফোনের জন্য আসলে একটা মোবাইল আপনি আমাকে আইফোনও কিনে দেন কথা মানে আইফোন নাকি অনেক দামি আপনি তো আমাকে আইফোনও কিনে দেন যদি ওইটা দিয়ে তো আমার আর ভাত আসবে না ওইটা দিয়ে আমার পেট ভরবে না বা থাকার জায়গা হবে না তো আমি এরকম একজন মানুষ চাই যে আমার সারা জীবনের দায়িত্ব নিবে সে যদি তার বাসায় না রাখতে পারে অনেক ভাইয়াকে দেখি বলে যে আপনাকে আমার বাসায় নিতে পারবো না বাসায় যদি না রাখতে পারে যেন আমাকে বাসা ভাড়া করে আপনার একটা বাসা ভাড়া করে দিয়ে যাতে আপনি থাকতে পারেন যিনি আপনার দায়িত্ব নেবেন আচ্ছা ঠিক আছে ইতিপূর্বে তো আমরা আপনার অনেক ভিডিও করছি এই পর্যন্ত আপনার দায়িত্ব কে নেয়নি

আমার নাম করে অনেক মানুষের কাছ থেকে টাকা খাইছে তো এখানে মানুষের চোখে আমি খারাপ হয়েছি মানুষের অভিশাপ আমি টোকাচ্ছি তো আমি সবাইকে বলবো যে আপনারা দয়া করে আমাকে অভিশাপ দিবেন না আমি মানুষের আপনাদের টাকা খাইনি

মিষ্টি আপু আপনার যেহেতু জীবনটা অনেক কষ্টে ছোটবেলা থেকে মা বাবার ভালোবাসা পাননি আপনাকে যিনি বিয়ে করবেন বাবা মাকে কেমন দেখবেন কেমন রাখবেন আমি চাই যে আমার শ্বশুর শাশুড়ি থাকুক তাদের অনেক ভালোবাসবো আমার বাবা মা আর আমার শ্বশুর শাশুড়ি দিয়ে আমি আমার বাবা মার আদর তো পাইনি যদি ইনশাআল্লাহ যদি আমার কপালে লেখে তাহলে শাশুড়ি বাবা মার মতো আচ্ছা শ্বশুর শাশুড়ির কাছ থেকে বাবা মার ভালোবাসাটা আপনি পেতে চান জীবনে বাবা মার ভালোবাসা থেকে যেহেতু আপনি বঞ্চিত হয়েছেন সেটা চাচ্ছেন আবার পেতে আচ্ছা ঠিক আছে আপু আপনার জন্য শুভ কামনা রইল ইনশাল্লাহ আমরা আপনাকে ভালো মানুষের হাতে তুলে যাওয়ার চেষ্টা করবো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম